আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আলহামদুলিল্লাহ যে আমি আজকে ওই দশ বছর ধরে হাঁস পালি, আল্লাহ তাআলা অনেক শুক্রিয়া, ভালো রাখছে ইনশাল্লাহ। এটা উন্নতি উন্নতিরই, কিন্তু যদি মনে করেন যে মারা টারা না যায়, এটা আসলে লাভ লাভজনক ব্যবসা, এটা ভালো। এইটাই আমি এখন জমি জমা ই করে ছাড়িয়ে দিয়ে এই হাঁসের পিছনে পিছনেই ঘুরি আর এখানেই থাকে। তাই আল্লাহ দিলে আমার আর একটা একটা মাস পর মনে করেন যে ডিম কেবল নতুন হাঁসের এক হাজার হাঁসের মাত্র তিনশো আছে, আরো বাকি এই মাসের ভিতরে ইনশাল্লাহ পুরাপুরি ই হয়ে যাবে।
আমার দেখতে
তাতে আমার আল্লাহ তাআলা দিলে পরে অনেক টাকা আয় হবে, দিয়ে মাসে তিন লক্ষর উপরে পড়বে আর কি। এই না, এই আয় আর কি, আয় খরচ বাদে আয়।
খরচ খরচ
প্রতিদিন তিন মণ ধান যায় আমার, তিন দিন ধান যায়, তারপরে মনে করেন যে সাতাশটা মণ ধানের টাকা আসে আর কি। তো আমি মনে করেন তিন মণ ধান দিলে চার মণের ধানের মতন চার হাজার টাকা আসে, এটাই আমার আসে, লাভ আসে আর কি। আমি পেট্রোল খরচা বাদ দিয়ে, আমার রাহাল খরচা বাদ দিয়ে এটা আমার আসে। খাচ্ছি ধরেন যে এক হাজার হাঁসের আপনি একশো গ্রাম ধান করেন, আমার পৌনে চার মণ ধান লাগে। একশো গ্রাম একটা হাঁস স্বাভাবিক, এটা কোনো মানে যে এটা কোনো গোপনও না কিছু না। আবার ধানের যখন আমাদের খাদ্য লাগবে না, তখন আমাদের ধান যখন পাকা ধরবে, মানসি কাটবে, তখন আমরা ফ্রি খাবার ফ্রি খাবার ইনশাল্লাহ ফ্রি খাবার, তখন ওই মুটি লাভ হবে।
দাঁড়া থাকো,
আর এখন ধরেন যে আমাদের চত্রাবিলে যেসব ধানের টোরা বাড়াইছে, এটা আমাদের সাত আট আট দশ আট পানির নিচে ওই ধান আর ওঠে না। আর আমন ধান যেগুলি, এটা অঘ্রাণ মাসে যেই কাটবে, সবাই পাঁচ পাঁচ আমি খাওয়াবো, তখন আর আমার খরচা লাগবে না। তখন ধান খাবে, শামুক খাবো, মাছ খাবে। হ্যাঁ, আশপাশে আর আর এই চান্দাই গ্রামের আর চারজন হাঁস পালে।
পালন করে আচ্ছা,
তো আমার দেশের আমি একাই পালি, একাই পালি। তারপরে বাইখোলা গ্রামেরও সাত আটজন পালে, আর চান্দাই গ্রামেরও চারজন পালে, আর যাত্রাপুরের আমি একলাই পালি।
কতগুলো?
মানে যে এটা এটা এক হাজার হাঁস। তো আমার এই গত সাতাশ থেকে আঠাশ রোজার ভিতর কোরবানি ঈদ পর্যন্ত আমার তেইশশো হাঁস মারা গেছে। তেইশশো হাঁস মারা গেছে, এটা ভুলের কারণে। পালান লাভ বেশি।
কেন?
এই হাঁস ধরেন যে এটা ধরেন যে ওই মাঠে ঘাটে খায়, মাঠে ঘাটে খায়, মনে করেন এর কষ্ট বেশি, মুরগি পালার কষ্ট নাই, তবে ঘরের ভিতরে ওই তার কি লাভ কম। আর এটা হচ্ছে আমরা ঝড় বৃষ্টি যত কাদা মাটি মনে করেন সাপ বিচ্ছুর ভিতর আমরা এরকম থাকি। দিনে থাকিনি, দিনে হাঁস ছাড়ি দিয়ে বাড়িতে যাই, যখন আজান পরে আসরের তখন আমি বাড়িতে বাড়া আসি। আর রাত্রে আমি অবিকাল ডিউটি দিই, মানে রাত্রে আমি এখানে থাকি, একাই থাকি আর কি। আর আশেপাশে আশেপাশে অনেক জেলেরা থাকে, অনেক ওই দেখা যায় কিন্তু আলোর মাছ মারতে আসে, এরা বিশ জন আসে, ওরা বাঁচে, সারা রাত ধরে এটা আমাদের ভিতরে আছে আর কি।
ধন্যবাদ।
এক হাজার হাঁস মনে করেন যে ডিগির তিন আমি আজ সাড়ে পাঁচ মাস ধরে পালতেছি, এটা খালি আমি বাড়িতে খরচাই দিচ্ছি, এর কোনো বেনিফিট এ পর্যন্ত আসে নাই। এখন বর্তমান তিন তিনশো ডিম আছে, আমি তাতে সাড়ে চার হাজার টাকা বেশি তারপরে মনে করেন যে আমি আড়াই থেকে তিন মণ ধান খাওয়াচ্ছি, এখনো সমান সমান। আশা করা যায় আল্লাহ দিলে হাঁস যদি বাঁচে, তে তারপরে মনে করেন কি যে হাঁস যদি বাঁচে তে তারপরে আশা করা যায় আর একটা মাস পরেই এর লাভ আসবে।
কি কি খাবার দেন?
হ্যাঁ, কি কি আমি ধান দেই, গম দেই, তারপরে এটাই আর কি।
কি কি খাবার?
যখন ডিমটা কম আসে তখন আমরা মুরগির ফিট কিছু দেই, আর ফিট যদি আমরা ফিট খাওয়াই এই প্রচণ্ড রোদিতে রোদে তখন মনে করেন হাঁসের গায়ে তাপ পড়ে, তাপ পড়লে পরে ওই হাঁসগুলো খুবই তাড়াতাড়ি বিরাম আসে।
কয়শো হাঁস ডিম দিচ্ছে?
সেজন্য এখন বর্তমান তিনশো হাঁস ডিম দিচ্ছে, এখন চোদ্দ থেকে মানে পনেরোশো টাকা করে।
কত করে দাম যাচ্ছে সব?